আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। কুষ্টিয়া থেকে মোহাম্মদ ফারুক জানতে চেয়েছেন, আমি মান্যত করেছিলাম একটি ছাগল কুরবানি দিব, তবে কুরবানির দিন হাতে টাকা বেশি থাকায় ছাগলের পরিবর্তে একটি গরু কুরবানি করেছি, এমত অবস্থায় আমার মান্যত আদায় হয়েছে কিনা? হামিদ মুসলিয়া। মুহতারাম ভাই, আপনার প্রশ্নের উত্তর হচ্ছে, যেহেতু আপনি প্রাণীর নির্দিষ্ট নাম উল্লেখ করেছিলেন, অর্থাৎ ছাগলের কথা উল্লেখ করেছিলেন, তাই ছাগল ব্যতীত অন্য কোনো পশু দ্বারা কুরবানি আদায় করলে আপনার মান্যত আদায় হবে না। কুরবানি হয়ে যাবে, কিন্তু আপনার মান্যত আদায় হবে না। আমাদের এই ফতোয়ার ক্ষেত্রে আমরা বেশ কয়েকটি কিতাব থেকে দলিল সংগ্রহ করেছি, যেরকম ফিকহের বিখ্যাত গ্রন্থ হাশি ইবনে আবিদিনে এই ব্যাপারে সুস্পষ্ট আলোচনা রয়েছে। ফিকহের আরেকটি বিখ্যাত গ্রন্থ ফতোয়া হিন্দিয়া, জাকারিয়া বুক ডিপো থেকে প্রকাশিত, এই কিতাবেও এর সম্পৃক্ত মাসআলা উল্লেখ রয়েছে। ঠিক তেমনি ভাবে আল বাহরুর রায়েক ফিকহের আরেকটি বিখ্যাত গ্রন্থ, এটাও মাকতাবাতুজ জাকারিয়া দেওবন্দ থেকে প্রকাশিত, ঠিক এই কিতাবেও একই রকম মাসআলা উল্লেখ রয়েছে। অতএব ভাই, আপনার মান্যত আদায়ের জন্য আপনার ছাগলের মাধ্যমে কুরবানি করাই আপনার উপর ওয়াজিব। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সবাইকে বুঝে আমল করার তৌফিক দান।